আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো। বন্ধু বান্ধব এ ভাইয়া খাটিয়ার পিছনে পিছনে যাবে, কেউ কবরের মধ্যে নামতে চাইবে না, কারণ ওরা জানে কবর একটা ভয়াবহ জায়গা। এই তো গত রাত্রে একটা মানুষকে, মৃত একজন মানুষকে কবরস্থ করলাম, কবরের কোনার মধ্যে দাঁড়ায় আছি, যুবক যুবক সন্তানরা কবরের আশেপাশে যায় না। আমি বললাম, বাজান রে আসো, ওরা ভয় আসতে চাচ্ছে না। এ ভাইয়া, হাসরের ময়দান এমন একটা ময়দান, যে ময়দান এত কঠিন ময়দান, আপনার থেকে বন্ধু বান্ধব সাহেব বাপ মা স্ত্রী সব পলায়ন করে দূরে সরে চলে যাবে। গুনাহ নিয়ে কবরের মধ্যে যেও না, গুনাহকে মিটায়া কবরের মধ্যে যাও। বিশ্ববিখ্যাত একজন আলেম, ওনার নাম আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া। পৃথিবীর এমন কোন দেশ নাই যে দেশটা, কিছু বলতেছেন, পৃথিবী বিখ্যাত আলেম, পৃথিবীর এমন কোন দেশ নেই যে দেশটাতে উনি সফর করে নাই। বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন দেশে উনি সফর করেন। তো উনি একবার আমেরিকাতে গেছে সফরের জন্য, আমেরিকা সফরের জন্য হুজুর গেছে। তো যে এলাকাতে গেছে এই এলাকাতে ট্রেন দিয়া সফর। তো ট্রেন অনিবার্য কারণে আপনার জঙ্গলের মধ্যে দিয়া রাস্তা লাইন গেছে, এখানে বন্ধ হয়ে গেছে। তো সফর সঙ্গীকে হুজুর বললেন যে ট্রেনটা কতক্ষণ এখানে আটকায় থাকবে? সফর সঙ্গী বলতেছে, হুজুর আমি খবর নিয়েছি এখানে দীর্ঘ সময় ট্রেন এখানে বিলম্ব হবে। তো হুজুর ট্রেন থেকে নেমে আপনার ওই লাইনের আশপাশ দিয়ে ঘুরতেছে। ঘুরতে ঘুরতে হঠাৎ করে এই বিশ্ববিখ্যাত আলেম আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া, ওনার চোখের মধ্যে একটা গাছ নজরে পড়ল। গাছটা এত সুন্দর, তার শাখা প্রশাখা সব কিছু আলহামদুলিল্লাহ এত সুন্দর যে এত সুন্দর গাছ হুজুর কখনো দেখে নাই। তো হুজুর গাছের দিকে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, হঠাৎ করে গাছের কাছে গিয়ে ওনার কৌতূহল হলো যে এই গাছটাকে হাত দিয়া একটু নাড়াচাড়া করে দেখবে। হাত দিবে দিবে ভাব, এমন সময় পিছন থেকে খাদেম ডাকতেছে, হুজুর হুজুর এই গাছে হাত দিবেন না। কেন? বলে যে গাছটা এত মারাত্মক বিষাক্ত গাছ, এই গাছে যদি কোনো মানুষ টাচ করে তার শরীর বিষে বিষাক্ত হয়ে তিন থেকে চার মিনিটের মাথায় লোকটা মারা যাবে। তো হুজুর আশ্চর্য হয়ে তখন বললেন, তো এই গাছটা কাটে না কেন? আবার এই গাছটা সুন্দর করে সাজগোজ করে বিভিন্ন জায়গাটা সুন্দর করে রাখছে। তো খাদেম বলতেছে, হুজুর দেখেন এখান থেকে একটাই মাত্র রাস্তা, পাশে আরেকটা গাছ, এক মিনিট লাগবে। এখান থেকে গাছটা টাচ করে কোনো মানুষ যদি বিষাক্ত হয়ে যায়, বিষে যার মানে জর্জরিত হয়ে যায়, ওই গাছটার কাছে গিয়া ওই গাছটা টাচ করার সাথে সাথে তার শরীরের সমস্ত বিষ পানি হয়ে যাবে। এই গাছের কাছে দাঁড়ায়া এই বিশ্ববিখ্যাত বিশ্ব বরেণ্য একজন আলেম আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া এই জগৎবাসীর জন্য একটা নসিহত তিনি করলেন। প্রিয় ভাইয়েরা আমার, বলতে পারেন হুজুর কি নসিহত করলো? ভাই, হুজুর যে নসিহত করছে এই নসিহতটা যদি আমি আপনাদেরকে বলি, আপনাদের কোনো সমস্যা আছে বাবা? যিনি উনি যিনি নসিহত করছেন তিনি সাধারণ কোনো আলেম নন, ইনি বিশ্ববিখ্যাত একজন আলেম আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া। ওনার নসিহত কি, কি নসিহত আপনার আমার জন্য করছে, এই নসিহতটা শুনলে আপনার আমার জীবনের পরিবর্তন হবে বলে আমি আশা করি। প্রিয় ভাইয়েরা আমার, এই নসিহতটা আমি আপনাদেরকে বলতে চাই। সকলে মিলে একটা তাকবীর দিবেন জোরে সোরে, লিল্লাহে তাকবীর। ভাইজান হয় নাই, তাকবীরটা আরেকটু জোরে আওয়াজে দেওয়া লাগবে, লিল্লাহে তাকবীর। বাস আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ইমানদার বান্দা বান্দিগণ, ও ইমানদার বান্দা বান্দিগণ, শয়তানের ধোকায় পড়ে নফসের গোলামি করে গুনাহ করছো, গুনাহের কাজ করছো, অপবিত্র হয়ে গেছো। বান্দা আমার, বান্দি আমার, তুবু ইলাল্লাহ, গুনাহ করছো, আমি আল্লাহর দিকে ফিরে আসো, আমি আল্লাহর দিকে ফিরে আসো। এ বান্দা বান্দি, আমি আল্লাহর দিকে ফিরে এসে যদি খালেস তওবা করো, বিশুদ্ধ তওবা করো, তোমরা আশা রাখো তোমাদের আল্লাহ, তোমাদের রব তোমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে। ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। মারহাবা বলেন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছে। ইন the mean time একজন মহিলা নবীজির কাছে আসলেন, ডাক দিয়া বললেন, নবীজি জানাই তো তহারনি, ও নবী আমি জেনা করছি, আমি অপবিত্র, আমি গুনাহগারিনী মহিলা, নবীজি আপনি আমাকে পবিত্র বানান।
নবীজি মুখটা ফিরিয়ে আনিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির জন্য নির্দেশনা দিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জেনার ধারে কাছেও যেও না, জেনা এমন একটা নিকৃষ্টতম গুনাহ, হাসরের ময়দানে যারা জেনা করছে তাদের লজ্জাস্থান দিয়ে এত দুর্গন্ধ বের হবে যে জাহান্নামীরা পর্যন্ত তাদেরকে মারধর করবে, গালাগালি করবে, তাদের কারণে জাহান্নামে থাকাও পর্যন্ত বিরক্তকর হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই মহিলা নবীকে বললেন, জানাই তো তহারণী, ও নবী আপনি আমাকে পবিত্র বানান। আল্লাহর নবী আবার মুখটা ঘুরে বসলেন, আবার নবীজির সামনে গেলেন, ডাক দিয়া বললেন, জানাই তো তহারণী, ও নবী আপনি আমাকে পবিত্র বানান। প্রিয় ভাইরা আমার, মহিলাটা বারবার নবীজির সামনে যাচ্ছে। নবীজি ডাক দিয়া বললেন, মহিলারে, তুমি যে জেনা করছো তার প্রমাণ কি? এখনকার সময় বাবা কোনো প্রমাণ লাগে না, কোনো প্রমাণ লাগে না। মুফতি আমির হামজা সাহেব ওনাকে ধরছে, অপরাধ কি? বলে যে আপনার বক্তব্য শুনে আপনার বক্তব্য শুনে দুইজন যুবক সংসদ ভবন ভাঙ্গার জন্য এসেছে। তো কি নিয়ে গেছে? দেখা গেল যে ধান কাটা যে কাশি আছে না বাবা, এই কাশি নিয়ে গেছে সংসদ ভবন ভাঙ্গার জন্য। চিন্তা করেন, খালেদ সাইফুল আইয়ুবী দামাত বারকাতুহুমুল আলিয়া উনি বলছেন, ওই আল্লাহর কসম, ককটেল কি জিনিস চোখে জীবনেও দেখিনি, কিন্তু ককটেল বিস্ফোরণের মামলা আমার নামে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, তাহাকিক নাই। নবীজি বলছে তুমি যে জেনা করছো এর প্রমাণ কি? মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জেনাহের বাচ্চা আমার পেটের মধ্যে আছে। খায়রুল কুরুনের যুগের মানুষেরা জেনা করলে বা গুনাহ করলে, অন্যায় করলে, পাপাচারিতে লিপ্ত হলে তারা পেরেশান, কিভাবে গুনাহ থেকে বাঁচা যায়। আর আমরা গুনাহ করার পরে কি করি ভাই? ফকর করি, ফকর করি। আমার মেয়ে, আমার ছেলে যদি একটা গান গায়া মঞ্চে যদি ভালো কোনো একটা রেজাল্ট হয়, ওর বাপ বলে যে ওই ছেলে চিনেন, ওই মেয়ে, ওটা আমারই, আমারই, দোয়া করবেন আগামীতে যেন আরো ভালো কিছু উপহার দিতে পারে। প্রিয় ভাইরা আমার, চোর ধরা পড়ছে রাত বারোটার সময়। তো চোর চোর মানে হাতের মধ্যে দড়ি দিয়া বান্ধা রাখছে, চোর ছিল বসা। রাত একটা বাজে, নানান রকমের পরামর্শ হচ্ছে, কিন্তু পরামর্শ শেষ নাই। তো চোর বিরক্ত হয়ে গেছে, চোর তখন দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে, ভাইজান শোনেন, ধরা পড়ছে রাত বারোটার সময়, এখন বাজে রাত একটা। আপনারা কেউ বলতেছেন চেয়ারম্যানক ডাকো, কেউ বলতেছে মেম্বারক ডাকো, কেউ বলতেছে থানার দাও, কোনো রকমের কোনো রেজাল্ট নাই। যা করবেন করবেন, করেন, করে আমাকে ছাড়া দেন। এই একবারই লিয়ে বসে থাকলে হবে না বাবা, আমার পেট আছে, বউ বাচ্চা আছে। আমাদের অবস্থা কিন্তু ঠিক এইরকমই ভাই। গুনাহ করার পরেও কি লজ্জিত আমরা? নতুন উদ্যমে কিভাবে গুনাহ করা যায়, নতুন উদ্যমে কিভাবে গুনাহ করা যায়, প্রতিযোগিতা চলতেছে। ঠিক আছে না বাবা? সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম বাবা, খয়রুল কুরুনের যুগের মানুষেরা গুনাহ করার পরে তারা গুনাহ থেকে পরিত্রাণ হওয়ার জন্য, বাঁচার জন্য বড় পেরেশান। একজন মহিলা খেজুর কিনবে গেছে খেজুরের দোকানদারের কাছে। ওই সাহাবী দোকানদার নাম হলো আবুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু। tafsir এ আনোয়ারুল কোরআন থেকে বলতেছি, এই মহিলাটা যখন খেজুর কেনার জন্য গেছে, মহিলার এত সুন্দর চেহারা, চেহারা দেখে দোকানদার পেরেশান, দোকানদার হয়রান। দোকানদার ডাক দেয়া বলে, মহিলা, এই যে বাহিরের খেজুরটা, এই খেজুরের চাইতে কি আপনি আরো ভালো খেজুর কিনতে চান? মহিলাটা ডাক দেয়া বলে, হ্যাঁ অবশ্যই। বলে, তাহলে ঘরের মধ্যে যাওয়া লাগবে। ঘরের মধ্যে বস্তাত করে খেজুর রাখা আছে। মহিলাটা সাদা মাটা একটা মন নিয়ে ঘরের মধ্যে খেজুর দেখার জন্য গেছে। প্রিয় ভাইয়ের আমার, tafsir আনোয়ারুল কোরআনের মধ্যে এসেছে, এই সাহাবী আবুল ইয়াসার মহিলাকে পিছন থেকে জোরে ধরছে আর গালের মধ্যে একটা চুমু দিয়েছে। মহিলা ডাক দিয়া বলতেছে, সাহাবী রে, তোমার মধ্যে কি আল্লাহর ভয় নাই? ও সাহাবী, তুমি কি আল্লাহকে ভয় করো না? এ সাহাবী, এই ঘরের মধ্যে কোনো মানুষ যদি না দেখে, এ সাহাবী শুনে রাখো, তোমার আর আমার রব, ওই রব কিন্তু এই ঘরের মধ্যে সব কিছু দেখে। প্রিয় ভাইয়েরা আমার, বলেন তো সব কিছু দেখেন আল্লাহ? দেখেন কি দেখেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ পাক বলতেছে, তোমরা যেখানে যা কিছু করো আমি তোমাদের সাথে আছি। তোমরা যেখানেই যাও না কেন আমি তোমাদের সাথে আছি, যা কিছু করো আমি আল্লাহ দেখি। আচ্ছা, আল্লাহ যদি দেখে, প্রিয় ভাইয়েরা বলেন তো গুনাহ করা কি সম্ভব? যার দিলের মধ্যে আল্লাহর ভয় আছে সে তো গুনাহ করতে পারবে না, আর যার দিলের মধ্যে ভয় নাই সে গুনাহ করতেই থাকবে, করতেই থাকবে।
প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি একটা জায়গার মধ্যে দাঁড়ায় আছেন, আপনার পায়ের মধ্যে লাল পিঁপড়া কামড় দিয়েছে, বলেন তো এটাকে আরামদায়ক লাগে না কষ্ট লাগে? কষ্ট লাগে না বাবা? লাল পিঁপড়া পায়ের মধ্যে কামড় দিছে, আপনি এই পিঁপড়াটা সরানোর জন্য পিঁপড়াটা সরানোর জন্য আপনি হেলতেছেন, হঠাৎ করে চোখের মধ্যে পড়ছে আজ আপনার একটা বাঘ, একটা বাঘ আপনার দিকে আসতেছে। আচ্ছা বলেন তো আপনি কি করবেন? লাল পিঁপড়া সরাবেন না ওখান থেকে পলায়ন করবেন? লাল পিঁপড়া কামড় দিলে পরে সরানো যাবে, এর ব্যথা কিছুক্ষণ পরে কি হবে, দূর হবে। কিন্তু বাঘ যদি আপনাকে ধরে আপনি কি বাঁচবেন? এ ভাইয়া বাঁচবেন? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, শয়তানের ধোকায় পড়ে আপনি ওয়াসওয়াসায় পড়ে আপনি যে গুনাহ করতেছেন, এ প্রিয় ভাইয়া, আপনার সব সময় আপনার পাশে আজরাইল আছে। আজরাইল যদি ধরে বাবা আর আপনি বাঁচতে পারবেন না। কত আমির ওমারা, এ ভাইয়া কত শক্তিশালী, কত ক্ষমতাশালী মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তাদের কবরের উপরে দুবলার ঘাস গরু ছাগলে খায়, তারা আর এই গরু ছাগলকে সরানোর মতো শক্তি আর তাদের নাই। প্রিয় ভাইয়েরা আমার, এই সাহাবী আবুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ বাজান, এই মহিলার মুখ থেকে যেই মাত্র এই কথাটা শুনছে, আল্লাহকে ভয় করো। এই সাহাবী আবুল ইয়াসার দৌড় দিয়া ঘরের বাহিরে গেছে। আবুল ইয়াসার এই গুনাহের জন্য কানতেছে, হাউমাউ করে কানতেছে। গুনাহ নিয়ে যদি কবরের মধ্যে যায়, প্রিয় ভাইয়েরা আমার, কবরের মাটি আপনাকে ছাড় দিবে না। হাসরের ময়দানে প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, জান্নাতি জাহান্নামীরা আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও। জান্নাতীরা প্রিয় ভাইরা আমার হাসতে হাসতে তারা জান্নাতের দিকে যাবে, আর জাহান্নামীরা ওইখানে গুনাহ নিয়ে দাঁড়ায়া থাকবে। টাকা দেখবে বাবা, জাহান্নাম তর্জন গর্জন করতেছে। এই জাহান্নামীরা ভয়ে কান্নাকাটি শুরু করে দিবে। ডাক দেয়া বলবে, আল্লাহ, দুনিয়াতে আলেম ওলামার মুখে শুনেছিলাম তোমার অনেক দয়া, অনেক দয়া। ও আল্লাহ, এই গুনাহ কি আমাদেরকে মাফ করে দেওয়া যায় না? আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে অন্তরের মধ্যে জোশ মাইরা গেছে বাবা। আল্লাহ ডাক দেয়া বলে, জিব্রাইল রে, এই তো পেয়ালাটা হাতের মধ্যে নাও, এর মধ্যে যে পানি আছে এই পানিটা জাহান্নামের মধ্যে ছিটায়া দাও। জোরে কোন আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম ওই পেয়ালার পানিগুলা যেই মাত্র জাহান্নামের মধ্যে ছিটায়া দিবে, এ প্রিয় ভাইয়া, জাহান্নাম দ্রুত গতিতে পিছনের দিকে চলে যাবে। জিবরাইল ডাক দেয়া বলবে, আল্লাহ এটা কোন বরকতি পানি? আল্লাহ বলবেন, কোন বরকতের পানি নয়। কোন নহরের পানি? বলে কোন নহরের পানি নয়। কোন জান্নাতের পানি? আল্লাহ ডাক দেয়া বলবে, কোন জান্নাতের পানি নয়। তাহলে কোন পানি এটা আমি জানতে চাই। এইবার আল্লাহ ডাক দেয়া বলবে, আমার ফেরেশতা জিবরাইল শোনো, আমার কিছু পাগল বান্দারা, আমার কিছু পাগল বান্দারা দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় যায়, রাত যখন গভীর হয়ে যায়, আমার পাগল বান্দারা ঠান্ডা পানি দিয়া অজু বানায়া, ঠান্ডা পানি দিয়া অজু বানায়া আমার পাগল বান্দারা গুনাহ করছে জাহান্নামের ভয়ে, আমি আল্লাহর কাছে মাপ পাওয়ার জন্য ওই গভীর রাত্রিতে সেজদা দিয়া সুবহান রব্বিয়াল আলা বলেছে। প্রিয় ভাইরা আমার, আজকে সেজদা দিতে রাজি নাই। নামাজের কথা বললে কয় যা পরে, নামাজের কথা বললে কয় যা পরে, এখনো দাড়ি পাকেইনি। এ যুবক ভাই, তোমার মতো কত যুবক হঠাৎ করে মারা গেল করোনার মধ্যে। এই বাংলাদেশে যত মানুষ মরে নাই গৃহবন্দী থেকে, কিন্তু বর্তমান সময়ে দেখেন ডজন ডজন যুবক হঠাৎ করেই মারা যাচ্ছে, কোনো কাহিনী নাই, কোনো সমস্যা নাই, হঠাৎ করে মারা যাচ্ছে। যুবক তুমিও মরে যাবে, হঠাৎ করেই মরে যাবে। মনে করতেছে আমি এখনো বিবাহ করি নাই, কেবল বিবাহ করলাম, ছেলে মেয়ে হবে, বিবাহ সাথে দিব, এই সেই নানান চিন্তা নিয়ে বসে আছো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবি চেয়ে গো। বন্ধু বান্ধব এ ভাইয়া খাটিয়ার পিছনে পিছনে যাবে, কেউ কবরের মধ্যে নামতে চাইবে না, কারণ ওরা জানে কবর একটা ভয়াবহ জায়গা। এই তো গত রাত্রে একটা মানুষকে, মৃত একজন মানুষকে কবরস্থ করলাম, কবরের কোনার মধ্যে দাঁড়ায় আছি, যুবক যুবক সন্তানরা কবরের আশেপাশে যায় না। আমি বললাম, বাজান রে আসো, ওরা ভয় আসতে চাচ্ছে না। এ ভাইয়া, হাসরের ময়দান এমন একটা ময়দান, যে ময়দান এত কঠিন ময়দান, আপনার থেকে বন্ধু বান্ধব সাহেব বাপ মা স্ত্রী সব পলায়ন করে দূরে সরে চলে যাবে। গুনাহ নিয়ে কবরের মধ্যে যেও না, গুনাহকে মিটায়া কবরের মধ্যে যাও। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম এই সাহাবী আবুল ইয়াসার চিন্তায় পড়ে গেল, গুনাহ কিভাবে সারি। এ ভাইয়া, গুনাহ এমন একটা এমন একটা গুনাহ এমন একটা খারাপ জিনিস বাবা, গুনাহ নিয়ে কবরের মধ্যে গেলে ফেরেশতা আপনাকে কোনো খাতির করবে না। নবীর বিবিরা পর্যন্ত, নবীদের বিবি তারাও গুনাহের জন্য কবরের জন্য প্রিয় ভাইরা আমার ভয় পেয়েছে। নবীর বিবি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের জন্য ভয় পায়, যে মহিলাকে আল্লাহ নিজেই সালাম দেয়। সর্বপ্রথম সালাম দেয় আমার নবীকে, এরপরের সালামটা দেয় আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সেই মহিলা নবীকে বলতেছে, নবী, সব মানুষ যখন কবরের কাছ থেকে চলে যাবে, ও নবী আপনি কবরের পাশে দাঁড়ায় থাকবেন, আপনি কবরের পাশে দাঁড়ায় থাকবেন, আমি কবরের ফেরেশতার যদি জবাব যদি সোয়ালের জবাব যদি দিতে না পারি, আপনি নিজে দাঁড়ায়া ফেরেশতার সোয়ালের প্রশ্নের উত্তর দিয়া দিবেন। জিবরাইল এসে ডাক দিয়া বলে, ও নবী আপনি কাঁদবেন না, আপনার আল্লাহ আপনাকে সালাম দিয়েছে, আপনার বিবিকে সালাম দিয়েছে। ও নবী, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কবরের মধ্যে আপনার প্রশ্নের জবাব দেওয়া লাগবে না, আপনার বিবি আরামে ঘুমায় থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে খাদিজার প্রশ্নের জবাব দিয়া দিবে। জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, পেরেশান আবুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়া গেছে হযরত আবু বকর সিদ্দিকের কাছে। ডাক দিয়া বললেন, ভাই আবু বকর, আমি গুনাহ করছি, আমাকে গুনাহ থেকে আমাকে পবিত্র করো। হযরত আবু বকর ডাক দিয়া বললেন, গুনাহের কথা আর কারো কাছে বলো না, গোপনে গোপনে আল্লাহর কাছে তওবা করো। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে বাড়িতে আসলেন, ভালো লাগে না, আবার দৌড় দিয়া গেছে হযরত ওমরের কাছে। হযরত ওমর একই কথা বললেন, কিন্তু দিলের মধ্যে শান্তি লাগে না। এইবার বিশ্বনবীর দরবারে গেছে, ডাক দিয়া বললেন, নবী আমি গুনাহ করছি, আপনি আমারে পবিত্র বানান। নবী এই কথাটা শুনে নবী চুপ করে থাকলেন। কিছুক্ষণ পরে প্রিয় ভাইরা আমার, জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে আয়াত নাযিল করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাতি যালিকা যিকরা লিয-যাকিরিন। এই আবুল ইয়াসার ডাক দিয়া বললেন, নবী এইটা কি ব্যক্তি বিশেষের জন্য নাকি সবার জন্য? রহমতের নবী ডাক দিয়া বললেন, আবুল ইয়াসার, সব মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন আয়াতটা নাযিল করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে জিজ্ঞাসা করলেন, নবী, ও নবী, আমার দ্বারা যদি গুনাহ সংগঠিত হয়ে যায় তাহলে গুনাহ থেকে বাঁচার জন্য আমার করণীয় কি? আবুল ইয়াসার রাদি এই আবু যর গিফারিকে আমার নবী ডাক দিয়া বললেন, আবু যর গিফারি, গুনাহ যদি হয়ে যায় তাহলে দুইটা কাজ করবা। এক নম্বরে তওবা করবা, দ্বিতীয় নাম্বারে বেশি বেশি দান সদকা করবা। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই যে ময়দানের মধ্যে আমরা যারা বসে আছি, বলেন তো একজন মানুষ বলতে পারবেন হুজুর আমার কোনো গুনাহ নাই, আমি গুনাহ করি নাই, এরকম মানুষ আছেন নাকি বাবা? নবীজি বললেন, যাও বাড়ির মধ্যে যাও, বাচ্চা খালাস না হওয়া পর্যন্ত তোমাকে তোমাকে শাস্তি দেওয়া যাবে না, তোমাকে পবিত্র বানানো যাবে না। মহিলা বাড়ির মধ্যে গেছে। এ ভাইয়া, এক একটা দিন মহিলার জন্য যেন পীড়া দিচ্ছে, বড় অসহায়ত্ব মনে করতেছে। মহিলা বাচ্চা খালাস হওয়ার পরে কোলের মধ্যে করে না নবীর দরবারে আসছে, ডাক দিয়া বললেন, নবী, ও রহমতের নবী, বাচ্চা খালাস হয়ে গেছে, আপনি আমারে পবিত্র বানান। এইবার নবী ডাক দিয়া বললেন, মহিলা রে, তোমার বুকের উপরে বাচ্চার জন্য খাবার রিজার্ভ করা আছে, এই খাবার খাওয়া বাচ্চা যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তোমাকে সঙ্গে সার করা যাবে না। আবার বাড়ির মধ্যে গেছে, এই বাচ্চা দুধ খাওয়া শেষ করছে। এ ভাইয়া, মহিলাটা বাচ্চাকে কোলের মধ্যে করে নিয়া হাতের মধ্যে একটা রুটি দিয়া মহিলা নবীর দরবারে আসছে, ডাক দিয়া বললেন, নবী আমার বাচ্চা দুধ খাওয়া ছেড়ে দিয়েছে, পবিত্র বানান আমাকে, আমি আর সহ্য করতে পারতেছি না। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, সাহাবীরে, এ সাহাবীরা, বাচ্চাটা কোল থেকে সরায় নাও, নামায় নাও। আর মহিলাকে পায়ের মধ্যে হাতের মধ্যে রশি লাগায়া টেনে হিসড়ে নিয়ে যাও, বুক পর্যন্ত বালির মধ্যে গেড়ে দাও। বুক পর্যন্ত বালির মধ্যে গেড়ে দেওয়া হলো। সাহাবীরা পাথর মারতেছে। একজন নওজোয়ান যুবক সাহাবী এই মহিলাকে সুক্কা ধারালো একটা পাথর মারছে। এ ভাইয়া, পাথরটা মাথার মধ্যে লাইগা ফিনকি দিয়া রক্ত বের হইয়া রক্তের একটা ফোঁটা সাহাবীর জুব্বার মধ্যে লাগছে। সাহাবী জুব্বাটা ঝাড়া দিয়া ডাক দিয়া বলতেছে, আমি অপবিত্র হয়ে গেলাম, জেনাকারের রক্ত আমি সাহাবীর গায়ের মধ্যে লাগছে। প্রিয় ভাইরা, আমার নবী ছিলেন বসা। নবী একটা দৌড় দিয়া সাহাবীর কাছে গেছে, ডাক দিয়া বললেন, সাহাবীরে খবরদার, মুখ দিয়ার এই কথা তুমি বের করো না। এ সাহাবী মহিলাকে বারবার আমি ফেরত দিয়েছি, কিন্তু মহিলা এত ইমানদার মহিলা, শয়তানের ধোকায় পড়ে যদিও বা গুনাহ করছে, আমি নবীর দরবারে বারবার এসেছে। এ সাহাবী শোনো, এই মহিলাটার তওবা আল্লাহ এমন ভাবে কবুল করেছে, এর তওবা যদি ভাগ করে মদিনার মধ্যে বন্টন করে দেওয়া হয়, এই মদিনার সকল গুনাহগারেরা আল্লাহর কাছ থেকে মাপ পেয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, বিশ্ববরেণ্য আলেম আল্লামা তকি উসমানী ওই গাছের কাছে দাঁড়ায় একটা নসিহত করছে, মনে আছে না বাবা? আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া গাছের কাছে দাঁড়ায় বিশ্ববাসীর জন্য একটা নসিহত করছে। নসিহতটা হলো এই, ডাক দিয়া বললেন, বিশ্বের মানুষেরা, কোনো মানুষ যদি এই গাছকে টাচ করে সে বিষাক্ত হবে, দুই তিন চার মিনিটের মধ্যে মারা যাবে। এই আল্লাহর বান্দারা, আল্লাহ গুনাহগারের জন্য এমন একটা গাছ লাগিয়ে রাখছে, কোনো মানুষ যদি গুনাহ করে, গুনাহ করার সাথে সাথে গুনাহ করার পরে যদি লজ্জিত হয়, গুনাহ করার পরে যদি তার দিল যদি ভয়ে কম্পিত হয়, আর সে যদি তুবু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসে, তাওবাতান নাসুহা, সে যদি তওবায়ে নাসুহা করে, খালেস তওবা করে, বিশুদ্ধ তওবা করে, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি শুনে রাখো, দুই চার মিনিট লাগবে না, তওবা করার সাথে সাথে আমার আল্লাহ বান্দা বান্দির সব গুনাহকে মাফ করে দিবে।